الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবীর সংস্পর্শে এসে যে সমস্ত মানুষগুলো স্বর্ণ মানুষে পরিণত হয়েছে, সেই সমস্ত মানুষের জীবনী নিয়ে আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী হযরত হুজাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। আবু হুজাফা আব্দুল্লাহ নাম, পিতার নাম হুজাফা, কুরাইশ গোত্রে বনি শাহম শাখার সন্তান। ইসলামী দাওয়াত প্রথম ভাগে মুসলমান হন এবং দীর্ঘদিন যাবৎ হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে অবস্থান করেন। তার ভাই কায়েস ইবনে হুজাফা সঙ্গে করে হাবশাগামী মুজাহিদদের দ্বিতীয় কাফেলার সাথে হাবশা হিজরত করেন। একমাত্র বদর ছাড়া সকল যুদ্ধে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শরীক হন। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বদরি বা বদর যুদ্ধে অংশগ্রহণকারী বলে উল্লেখ করেছেন। তবে মুসা বিন উকবা ইবনে ইসহাক অন্যান্যরা তাকে বদরি বলে উল্লেখ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি অভিযানের আমির বানিয়ে পাঠান। যাত্রাকালে মক্কা পাককালে তার অধীনস্থ সৈন্যদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ দেন, কখনো তার নির্দেশ অমান্য করবে না। নির্দিষ্ট স্থানে পৌঁছার পর হযরত আব্দুল্লাহ কোনো কারণে ভীষণ রেগে যান। তিনি সৈনিকদের জিজ্ঞেস করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমার আনুগত্যের নির্দেশ দেননি? তারা বলল, হ্যাঁ দিয়েছে। তিনি বললেন, কাঠ সংগ্রহ করে আগুন জ্বালিয়ে তার মধ্যে ঝাঁপিয়ে পড়ো। মুজাহিদরা কাঠ সংগ্রহ করে আগুন জ্বালায়, তারপর সে আগুনে ঝাঁপিয়ে পড়ার আগে তারা একে অপরকে অপরের দিকে তাকায়। অনেকে ব্যাপারে দ্বিমত পোষণ করে বলে, আমরা আগুনের হাত থেকে বাঁচার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেছি, আর এখন সেই আগুন জীবন দিব। এই বিতর্ক চলতে থাকে, আর এদিকে আগুন নিভে যায়, আব্দুল্লাহ রাগও পড়ে যায়। অভিমান থেকে ফিরে এসে তারা ঘটনাটি রাসূল কালাম অভিযান থেকে ফিরে এসে তারা ঘটনাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমরা ওই আগুনে ঢুকে পড়তে আর কোনোদিন তা থেকে বের হতে পারতে না। আনুগত্য কেবল এমন সব ব্যাপারে ওয়াজিব যার অনুমতি আল্লাহ দিয়েছেন। উল্লেখিত ঘটনাটি কোন কোন বর্ণনায় ভিন্নভাবে বর্ণিত হয়েছে। সেই সব বর্ণনা হতে হযরত আব্দুল্লাহ আগুনে ঝাঁপিয়ে পড়ার নির্দেশটি প্রকৃত নির্দেশ ছিল না, তিনি তার সৈনিকদের সাথে একটু রসিকতা করেছিলেন। হযরত আব্দুল্লাহ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটি এভাবে বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সমন্বয়ে গঠিত একটি বাহিনীকে এক অভিযানে পাঠালেন। তিনি আব্দুল্লাহ ইবনে হুজাফাকে এ বাহিনীর আমির নিয়োগ করেন। আব্দুল্লাহ ছিলেন রসিক লোক। কিছু দূর চলার পর তারা এক স্থানে থামলেন। আব্দুল্লাহ তার বাহিনীর সদস্যদের নিকট জিজ্ঞেস করলেন, তোমাদের কি আমার আনুগত্যের নির্দেশ দেওয়া হয়নি? তারা বলল, হ্যাঁ, নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বললেন, আমি যদি তোমাদের একটি নির্দেশ দেই তোমরা পালন করবে কি? তারা বলল, হ্যাঁ, নিশ্চয় আমরা তা পালন করব। তিনি বললেন, আমি আমার অধিকার আনুগত্যের দাবিতে নির্দেশ দিয়েছি, তোমরা আগুনে ঝাঁপিয়ে পড়ো। নির্দেশ লাভের সাথে সাথে বাহিনীর কোন কোন সদস্য ঝাঁপিয়ে পড়ার প্রস্তুতি নিতে শুরু করলো। তখন তিনি বললেন, থামো, আমি তোমাদের সাথে একটু রসিকতা করেছি মাত্র। বাহিনী মদিনায় ফিরে আসার পর বিষয়টি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ণগোচর হলো। তিনি বললেন, কেউ যদি আল্লাহর নাফরমানির নির্দেশ দেয় তোমরা তা কখনো মানবে না। হিজরি ষষ্ঠ মতান্তরে সপ্তম সনে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ পাশে রাজা বাদশাহ ও শাসকদের নিকট ইসলামের দাওয়াত সম্বলিত পত্রসমূহ দূত পাঠানোর সিদ্ধান্ত নিলেন। তিনি তৎকালীন বিশ্বের দুই পরাশক্তি রোম ও পারস্য সম্রাটদ্বয়ের নিকট দূত পাঠাবেন বলে স্থির করলেন। কিন্তু কাজটি খুব সহজ ছিল না। এর অসুবিধার দিকগুলি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত ছিলেন। যে সকল দেশে দূতগণ যাবে তথাকার ভাষা, সংস্কৃতি ও মানুষ সম্পর্কে তারা অজ্ঞ। সেখানে তারা যে দেশের রাজা বাদশাকে তাদের পৈতৃক ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণের দাওয়াত দেবে। নিঃসন্দেহ এই দৈত্যগিরি মারাত্মক ঝুঁকিপূর্ণ কাজ। হয়তো সেখানে তারা যাবে, তারা আর কোনোদিন ফিরে আসবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সমবেত হওয়ার নির্দেশ দিলেন। তিনি ভাষণ দিতে দাঁড়ালেন। হামদ ও সানার পরে কালেমা শাহাদাত পাঠ করলেন। তারপরে বললেন, আম্মা বাদ, আমি তোমাদের কিছু লোককে আজমি বা ওনার বাদশার নিকট পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। তোমরা আমার সাথে দ্বিমত পোষণ করবে না, যেমন করেছিল বনি ইসরাইল ঈসা ইবনে মারিয়ামের সাথে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার ইচ্ছা পূরণ করব, আপনার যেখানে ইচ্ছা সেখানে আমাদেরকে পাঠান। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব আজমের রাজা বাদশাদের নিকট দাওয়াতের পত্র বহন করার জন্য 6 জন সাহাবীকে নির্বাচন করলেন। এই 6 জন একজন হলেন আবদুল্লাহ ইবনে হুজাইফা, পারস্য সম্রাট কিসরার নিকট রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বহন করে নিয়ে যাওয়ার জন্য তাকে নির্বাচন করা হয়। আবদুল্লাহ ইবনে হুজাফা সফরের প্রস্তুতি সম্পন্ন করে স্ত্রী পুত্রের নিকট থেকে বিদায় নিয়ে বের হলেন। উঁচু ভূমির বিচিত্র পথ ধরে তিনি চললেন, সম্পূর্ণ একাকী, এক আল্লাহ ছাড়া সঙ্গে আর কেউ নেই। দীর্ঘ পথ পাড়ি দিয়ে পারস্য পৌঁছলেন। সম্রাটের জন্য একটি পত্র নিয়ে এসেছেন। এই কথা তার পরিষদবর্গকে জানিয়ে তিনি সম্রাটের সাথে সাক্ষাতের অনুমতি চাইলেন। বিষয়টি সম্রাটের কানে গেল। তিনি দরবারে সাজানোর জন্য পরিষদ বর্গকে নির্দেশ দিলেন। দরবারে সাজানো হলো, পারস্যের বিশিষ্ট ব্যক্তিবর্গকে দরবারে ডেকে আনা হলো। তারপর আবদুল্লাহ ইবনে হুজাইফাকে প্রবেশ করার অনুমতি দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হযরত আবদুল্লাহ ইবনে হুজাইফা একটি পাতলা শামলা শরীরে পেঁচানো হয় যে চাদর, এমন একটা মোটা অথবা লম্বা কুর্তা গায়ে জড়িয়ে একজন সাধারণ বেদুইন বেশে কিসরা রাজ দরবারে প্রবেশ করলেন। তিনি ছিলেন লম্বা চওড়া সুঠাম দেহের অধিকারী, ইসলামের গরিমা ও ইমানের গর্বে ছিলেন তিনি গর্বিত। আব্দুল্লাহকে ঢুকতে দেখি কিসরা একজন পরিষদকে তার হাত থেকে পত্রটি নেওয়ার জন্য নির্দেশ দিলেন, কিন্তু আব্দুল্লাহ পত্রটি লোকটার হাতে দিতে অস্বীকৃতি জানিয়ে বললেন, না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পত্রটি সরাসরি আপনার হাতে দেওয়ার নির্দেশ দিয়েছেন, আমি সে নির্দেশের বিরুদ্ধাচরণ করতে পারি না। কিসরা তার লোকদের বললেন, তাকে ছেড়ে দাও, আমার নিকট আসতে দাও। তিনি এগিয়ে গিয়ে কিসরা হাতে চিঠিটি দিলেন। হীরার অধিবাসী একজন আরবি ভাষী সেক্রেটারিকে ডেকে পত্রটি খুলে পাঠ করতে বললেন। পত্রটি পাঠ করা শুরু হলো, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে। মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ থেকে পারস্য সম্রাট কিসরার প্রতি সালামুন আলা মান ইত্তাবাআল হুদা, আজ যারা হেদায়েত গ্রহণ করেছে তাদের প্রতি সালাম। পত্রটির এতটুকু শুনি কিসরা ক্রোধে ফেটে পড়লেন, তার চোখ মুখ লাল হয়ে গেল, ঘাড়ে রগ ফুলে উঠল, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্রটির সূচনা করেছেন নিজের নাম দিয়ে, অর্থাৎ কিসরার নামের পূর্বে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে। কিসরা পত্রটি পাঠকের হাত থেকে ছিনিয়ে নিয়ে টুকরো টুকরো করে ফেললেন। পত্রটির বক্তব্য কি তা তার আর জানার প্রয়োজন বোধ করলেন না। তিনি চিৎকার করে বললেন, সে আমার দাস, আর সে কে আমাকে এভাবে লিখেছে?
অতঃপর আব্দুল্লাহকে মজলিস থেকে বের করে নিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। তাকে বের করে নিয়ে যাওয়া হলো। আবদুল্লাহ ইবনে হুজাইফা কিসরার দরবার থেকে বেরিয়ে গেলেন। তিনি জানেন না তার ভাগ্য আল্লাহ কি নির্ধারণ করেছেন, তাকে কি হত্যা করা হবে নাকি মুক্তি দেওয়া হবে। নানা রকম চিন্তা তার মাথায় ঘুরপাক খেতে লাগলো। মুহূর্তে তিনি সব দুশ্চিন্তা ঝেড়ে ফেলে আপন মনে বললেন, আল্লাহর কসম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র পৌঁছানোর পর এখন আমার কপালে যা হয় হোক, আমি কোনো কিছুর পরোয়া করি না। এক কথা বলে তিনি আল্লাহর নাম নিয়ে বাহনে সওয়ার হয়ে রওনা হলেন। এদিকে কিসরার ক্রোধ কিছুটা প্রশমিত হলে আব্দুল্লাহকে আবার হাজির করার নির্দেশ দিলেন, কিন্তু তাকে আর পাওয়া গেল না। তারা তন্ন তন্ন করে খুঁজে তার কোনো সন্ধান পেলেন না। আরব উপদ্বীপ অভিমুখে রাস্তায় খোঁজ নিয়ে তারা জানতে পেল তিনি স্বদেশের পথে পাড়ি জমিয়েছেন, তার আর নাগাল পাওয়া গেল না। হযরত আব্দুল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হয় কিসরার কাণ্ড কারখানা সব স্তরে বর্ণনা করলেন। সবকিছু শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্তব্য করলেন, মাজাজাকাহুল্লাহ মুলকা, আল্লাহ তার সাম্রাজ্যকে ছিন্ন ভিন্ন করে ফেলুন। এদিকে কিসরা তার প্রতিনিধি ইয়ামেনের শাসক বাজানকে লিখলেন, তোমরা ওখান থেকে দুজন তাগড়া শক্তিশালী লোক পাঠিয়ে হিজাজে যে ব্যক্তি নবী বলে দাবি করেছে তাকে ধরে আমার কাছে নিয়ে আসার নির্দেশ দাও। বাজান দুজন লোক নির্বাচন করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠালেন। তাদের হাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট লিখিত একটি পত্র ছিল। তাতে নির্দেশ ছিল তিনি যেন কাল বিলম্ব না করে পত্রবাহকের সাথে কিসরা দরবারে হাজির হন। বাজান লোক দুটিকে আরো নির্দেশ দিল, তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করে ফিরে এসে তাকেও অবহিত করবেন। লোক দুটি ইয়ামেন থেকে যাত্রা করে রাত দিন ক্রমাগত চলার পরে তাইফ উপনীত হলো। সেখানে তারা একটা কুরাইশ ব্যবসায়ী দলের সাক্ষাৎ লাভ করলো। তাদের কাছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তারা জিজ্ঞেস করলো। তারা জানলো মুহাম্মদ এমন আছে মদিনা নগরে। কুরাইশরা লোক দুটি আগমনের উদ্দেশ্য জানতে পেরে মহা খুশি হয়ে মক্কায় ফিরল। তারা মক্কাবাসীদের সুসংবাদ দিল, তোমরা উল্লাস করো, কিসরা এবার মুহাম্মাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তার অনিষ্ট থেকে তোমরা এবার মুক্তি পাবে। এদিকে লোক দুটি মদিনায় পৌঁছল। তারা রাসূল পাক সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ করে বাজানের পত্রটি তার হাতে দিয়ে বলল, শাহানশাহ কিসরা আমাদের বাদশাহ বাজানকে লিখেছেন, তিনি যেন আপনাকে নেওয়ার জন্য লোক পাঠান, আমরা তার নির্দেশে আপনাকে নিতে এসেছি। আমাদের আহ্বানে সাড়া দিলে আপনার যাতে মঙ্গল হয় এবং তিনি যাতে আপনাকে কোনো রকম শাস্তি না দেন সে ব্যাপারে আমরা কিসরার সাথে কথা বলবো। আর আমাদের আহ্বানে সাড়া না দিলে এটুকু বুঝে শুনে দিবেন, কারণ আপনাকে এবং আপনার জাতিকে ধ্বংস করার ব্যাপারে তার শক্তি ও ক্ষমতা আপনার জানা আছে। তাদের কথা শেষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, তোমরা আজ তোমাদের অবস্থানে ফিরে যাও, আগামীকাল আবার একটু এসো। পরদিন তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বললেন, কিসরার সাথে সাক্ষাতের উদ্দেশ্যে আমাদের সাথে যাওয়ার জন্য কি আপনি প্রস্তুতি নিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আর কখনো কিসরার দেখা পাবে না, আল্লাহ তাকে ধ্বংস করেছেন। অমুক মাসের অমুক তারিখে তার পুত্র সারিয়া তাকে হত্যা করে সিংহাসন দখল করেছেন। এক কথা শুনে বিস্ময় চোখে ছানা বড় করে তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে লাগলো। তারা বললেন, আপনি কি বলছেন তা কি ভেবে দেখেছেন? আমরা কি বাজানকে কথা লিখে জানাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমরা তাকে কথা লিখবে যে আমার দিন কিসরা সাম্রাজ্যের প্রান্ত সীমা পর্যন্ত পৌঁছবে। তুমি যদি ইসলাম গ্রহণ করো, তোমার অধীনে যা কিছু আছে তা সহ তোমার জাতির কর্তৃত্ব তোমাকে দেওয়া হবে। লোক দুটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বের হয়ে সোজা বাজানের নিকট চলে গেলেন এবং তাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কথা অভিহিত করলো। বাজান মন্তব্য করলো, মুহাম্মদ যা বলেছে তা সত্য হলে তিনি অবশ্যই নবী, আর সত্য না হলে আমরা তাকে উচিত শিক্ষা দিব। তাদের আলোচনা চলছে এমন সময় বাজানের নিকট শরিয়াহ পত্র এসে পৌঁছল। পত্রের বিষয়বস্তু এরূপ, অতঃপর আমি কিসরাকে হত্যা করেছি, আমার জাতির পক্ষ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তাকে হত্যা করা হয়েছে। আমার এই পত্র তোমার নিকট পৌঁছার পর তোমার আশেপাশের লোকদের নিকট থেকে আমার আনুগত্যের অঙ্গীকার নিবে। বাজান শিরাওয়াইয়ার পত্রটি পাঠ করার সাথে সাথে তা ছুঁড়ে ফেলে এবং নিজেকে একজন মুসলমান বলে দাবি ঘোষণা করে। তার সাথে সাথে আশেপাশে ইয়ামনে যত পারসিক ছিল তারা সকলে ইসলাম ধর্ম গ্রহণ করে। এ হলো পারস্য সম্রাট কিসরার সাথে হযরত আবদুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা ঘটনাটির সারসংক্ষেপ। রোমান কায়সারের সাথে তার যে ঘটনাটি হয়েছিল তারও চমকপ্রদ। এ ঘটনাটি ঘটে দ্বিতীয় খলিফা হযরত উমরের খেলাফতকালে হিজরি 19 সনে খলিফা উমর রাদিয়াল্লাহু রোমানদের বিরুদ্ধে একটি বাহিনী পাঠালেন। এই বাহিনীতে আবদুল্লাহ ইবনে হুজাইফা আশ-শাহমিও ছিলেন। কাইসার মুসলিম মুজাহিদদের ঈমান, বীরত্ব এবং আল্লাহ রাসূলের জন্য অকাতরে জীবন বিলিয়ে দেওয়ার বহু কাহিনী শুনতেন। তিনি তার সৈন্যদের নির্দেশ দিয়েছিলেন, কোন মুসলমান সৈনিক বন্দী হলে তাকে জীবিত অবস্থায় তার কাছে পাঠিয়ে দিবেন। আল্লাহর ইচ্ছায় হযরত আব্দুল্লাহ রোমানদের হাতে বন্দী হলেন। রোমানরা তাকে তাদের বাদশার নিকট হাজির করে বলল, এ ব্যক্তি মুহাম্মাদের একজন সহচর, প্রথম বাগী, সে তার দিন গ্রহণ করেছে, আমাদের হাতে বন্দী হয়েছে, আমরা আপনার নিকট উপস্থিত করেছি। রোমান সম্রাট আব্দুল্লাহ ইবনে হুজাফার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থেকে বলল, আমি তোমার নিকট একটি বিষয় উপস্থাপন করতে চাই। আব্দুল্লাহ, বিষয়টি কি? সম্রাট, আমি প্রস্তাব করেছি তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, যদি তা করো তোমাকে মুক্তি দেব এবং তোমাকে সম্মানিত করব। বন্দী আব্দুল্লাহ ইবনে হুজাইফা খুব দ্রুত দৃঢ়তার সাথে বললেন, আফসোস, যেদিকে আপনি আহ্বান জানাচ্ছেন তার থেকে হাজারবার মৃত্যু আমার অধিক প্রিয়। সম্রাট, আমি মনে করি তুমি একজন বুদ্ধিমান লোক, আমার প্রস্তাব মেনে নিলে আমি তোমাকে আমার ক্ষমতার অংশীদার বানাবো, আমার কন্যা তোমার হাতে সমর্পণ করব এবং আমার এ সাম্রাজ্যে তোমাকে ভাগ করে দেব। বেরি পরিহিত বন্দি মৃদু হেসে বললেন, আল্লাহর কসম, আপনার গোটা সাম্রাজ্য এবং সেই সাথে আরবদের অধিকারে যা কিছু আছে সবই যদি আমাকে দেওয়া হয় আর বিনিময়ে আমাকে বলা হয় এক পলকের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন পরিত্যাগ করে, আমি তা করব না। সম্রাট বললেন, তাহলে আমি তোমাকে হত্যা করব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বললেন, আপনার যা খুশি করতে পারেন। সম্রাটের নির্দেশে বন্দীকে শুলিকাষ্ঠে ঝুলিয়ে কষে বাঁধা হলো, দুহাত ঝুলিয়ে বেঁধে খ্রিস্ট ধর্ম পেশ করা হলো। তিনি অস্বীকার করলেন। তারপর দু পায়ে ঝুলিয়ে বেঁধে ইসলাম পরিত্যাগের আহ্বান জানানো হলো। তিনি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করলেন। সম্রাট তার লোকদের থামতে বলে তাকে শুলি কাষ্ঠ থেকে নামিয়ে আনার নির্দেশ দিলেন। তারপরে বিশাল এক কড়াই আনিয়ে তার মধ্যে তেল ঢালতে বললেন। সেই তেল আগুনে ফুটানো হলো। টকবক করে যখন তেল ফুটতে লাগলো তখন অন্য দুজন মুসলমান বন্দীকে আনা হলো। তাদের একজনকে সেই উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। ফেলার সাথে সাথে তার দেহের গোশত ছিন্ন ভিন্ন হাড় থেকে পৃথক হয়ে গেল।
সম্রাট আব্দুল্লাহর দিকে ফিরে তাকিয়ে আবার খ্রিস্ট ধর্ম গ্রহণের আহ্বান জানালেন। আব্দুল্লাহ এবারে পূর্বের চেয়ে আরো বেশি কঠোরতার সাথে প্রত্যাখ্যান করলেন সম্রাটের নির্দেশ। এবার আব্দুল্লাহকে সে উত্তপ্ত তেল ভর্তি কড়াইয়ের কাছে আনা হলো। এবার আব্দুল্লাহর চোখে অশ্রু দেখা দিল। লোকেরা সম্রাটকে বলল, বন্দী এবার কাঁদছে। সম্রাট মনে করলেন বন্দী ভীত হয়ে পড়েছে। তিনি নির্দেশ দিলেন, বন্দীকে আমার কাছে নিয়ে এসো। তাকে আনা হলো। এবার তিনি ঘৃণা ভরে খ্রিস্ট ধর্ম প্রত্যাখ্যান করলেন। সম্রাট তখন আবদুল্লাহ ইবনে হুজাইফাকে লক্ষ্য করে বললেন, তোমার ধ্বংস হোক, তাহলে কাঁদছ কেন? আবদুল্লাহ ইবনে হুজাইফা জবাব দিলেন, আমি একথা চিন্তা করে কাঁদছি যে এখন আমাকে এই কড়াইয়ের মধ্যে নিক্ষেপ করা হবে এবং আমি শেষ হয়ে যাব, অথচ আমার বাসনা আমার দেহের পশমের সমসংখ্যক জীবন যদি আমার হতো এবং সবগুলি আল্লাহ রাস্তায় এই কড়াইয়ের মধ্যে বিলিয়ে দিতে পারতাম। এবার খোদাদ্রোহী সম্রাট বলল, অন্তত পক্ষে তুমি যদি আমার মাথায় একটি চুম্বন করো তোমাকে আমি ছেড়ে দেব। আব্দুল্লাহ প্রস্তাব প্রত্যাখ্যান করলেন, তবে শর্ত আরোপ করে বললেন, যদি আমার সাথে অন্য মুসলিম বন্দীকে মুক্তি দেওয়া হয় আমি রাজি আছি। সম্রাট বললেন, হ্যাঁ, অন্যদের ছেড়ে দেওয়া হবে। আব্দুল্লাহ বললেন, আমি মনে মনে বললাম বিনিময়ে অন্য মুসলিম বন্দীদের মুক্তি দেওয়া হবে, এতে কোনো দোষ নেই। তিনি সম্রাটের দিকে গিয়ে গিয়ে তার মাথার চুম্বন করলেন। রোমান সম্রাট মুসলিম বন্দীদের একত্র করে আব্দুল্লাহর হাতে তুলে দেওয়ার নির্দেশ দিলেন। সর্বমোট বন্দির সংখ্যা ছিল 80 জন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ফিরে এসে খলিফা ওমরের নিকট ঘটনাটি বর্ণনা করলেন। আনন্দে খলিফা ফেটে পড়লেন। তিনি উপস্থিত সেই বন্দীদের প্রতি তাকিয়ে বললেন, প্রতিটি মুসলমানের উচিত আব্দুল্লাহ ইবনে হুজাইফার মাথায় চুম্বন করা, এবং আমি তার সূচনা করেছি। এই বলে তিনি উঠে দাঁড়িয়ে তার মাথায় চুম্বন করলেন। মক্কা বিজয়ের পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ ইবনে ওয়ালিদকে বনি জুহাইমা গোত্রে ইসলামের দাওয়াত দানের জন্য পাঠান। ভুল বোঝাবুঝির কারণে খালিদ তাদের উপর আক্রমণ চালান এবং তাদের বেশ কিছু লোক হতাহত হয়। এই ঘটনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্মাহত হন। তিনি নিহত ব্যক্তিদের ক্ষতিপূরণ দান করেন এবং খালিদকে ক্ষমা করে দেন। ইবনে ইসহাক বলেন, এ ব্যাপারে খালিদকে নিন্দা মন্দ করা হলে তিনি বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফা সাহামি আদেশ দিয়েছিলেন বলি আমি তাদের সাথে যুদ্ধ করেছিলাম। তিনি বলেছিলেন, যদি তারা ইসলাম গ্রহণ করা থেকে বিরত থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে যুদ্ধের নির্দেশ তোমাকে দিয়েছে। একদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের উপরে বসে ঘোষণা করলেন, আমি এখানে বসে থাকাকালীন তোমাদের যে কোনো ব্যক্তি যে কোনো প্রশ্ন তুললে তার জবাব দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা উঠে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, আমার পিতা কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতা হুজাইফা।
তার মা কথা শুনে বললেন, তুমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কি মারাত্মক প্রশ্নই না করেছিলে? আল্লাহ না করুক, তিনি যদি অন্য কিছু বলতেন আমার অবস্থা কেমন হতো? আব্দুল্লাহ জবাব দিলেন, আমি নসবের সত্যতা যাচাই করেছিলাম, তিনি যদি আমাকে কোনো হাবশি দেশের সাথে সম্পৃক্ত করতেন আমি তা মেনে নিতাম। হযরত আবদুল্লাহ ইবনে হুজাইফা থেকে বেশ কিছু কয়েকটি হাদিস বর্ণনার মধ্যে, তার মধ্যে একটি বুখারী বর্ণনা করেছেন। উল্লেখযোগ্য যারা তার থেকে হাদিস বর্ণনা করেছেন তারা হলেন আবু ওয়াইল, সুলাইম ও ইবনে ইসহাক। ইবনে ইউনুস বলেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফা মিশরে অভিযানে অংশগ্রহণ করেন এবং হযরত উসমানের খেলাফতকালে মিশরে ইন্তেকাল করেন তিনি। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিছু সাহায্য চাইলেন, তিনি দান করলেন। তারপর আর এক ব্যক্তি চাইল, তিনি অঙ্গীকার করলেন। ওমর ইবনে খাত্তাব উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সাহায্য চাওয়া হয়েছে, আমি দিয়েছি, আবার চাওয়া হয়েছে, আবার দিয়েছি, তারপর আবার চাওয়া হয়েছে, অঙ্গীকার করেছি মনে হলো। তার কথাটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দ হলো না। আব্দুল্লাহ ইবনে হুজাইফা তখন উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খরচ করুন আরশের অধিকারী, যিনি তার কাছে স্বল্পতার আশঙ্কা করবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে এই কথার নির্দেশ দেওয়া হয়েছে। ইবনে আসাকির জুহরি থেকে বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আব্দুল্লাহর বিরুদ্ধে অভিযোগ করা হলো। তিনি একজন রসিক ও হাস্য কৌতুক প্রিয় মানুষ ছিলেন। তিনি বললেন, তার কথা ছেড়ে দাও, কারণ তার একটি বড় পেট আছে, সে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক বড় ভালোবাসে।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবীর সংস্পর্শে এসে যে সমস্ত মানুষগুলো স্বর্ণ মানুষে পরিণত হয়েছে, সেই সমস্ত মানুষের জীবনী নিয়ে আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী হযরত হুজাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। আবু হুজাফা আব্দুল্লাহ নাম, পিতার নাম হুজাফা, কুরাইশ গোত্রে বনি সাহম শাখার সন্তান। ইসলামী দাওয়াত প্রথম ভাগে মুসলমান হন এবং দীর্ঘদিন যাবৎ হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্যে অবস্থান করেন। তার ভাই কায়েস ইবনে হুজাফা সঙ্গে করে হাবশা।